আসসালামু আলাইকুম। তো আজকেও আগের মতো আপনার সাথে লাইভ দেওয়ার জন্য চলে আসলাম।
আগের মতো আপনার
তো আজকে লাইভে আমার টপিক আছে, তো একজন line QC কি কি রিপোর্ট করতে হয়।
আমার টপিক আছে কি কি রিপোর্ট আছে
আমার সাথে যুক্ত আছে শুভ। তো শুভ আজকে আমাদের সঙ্গে শেয়ার করবে যে একজন line QC কি কি রিপোর্ট করতে হয় এবং হচ্ছে তার দায়িত্ব এবং কর্তব্য শেয়ার করবে আজকে লাইভে।
শেয়ার করবে যে একজন তার দায়িত্ব এবং কর্তব্য লাইভে।
তো যে সব কিউআই line QC হতে চাচ্ছেন তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা লাইভ চলবে আজকে।
কিউআই হতে চাচ্ছে তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা লাইভ চলবে আজকে লাইভ চলবে আজকে
অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন আজকে লাইভের সাথে।
থাকবে আজকে লাইভের সাথে।
তো শুভ, কেমন আছো? শুভ, আমাকে শোনা যাচ্ছে?
সাউন্ডটা কম বস।
তো একটু হ্যাঁ নয়েস আসতেছে, আমিও বুঝতে পারতেছি।
আমিও বুঝতে পারতেছি, আমার কথা শোনা যাচ্ছে?
আমার কথা শোনা যাচ্ছে? মোবাইলটা একদম কাছে নাও।
মোবাইলটা একদম কাছে নাও।
হ্যাঁ, মোবাইল তো কাছে বস।
তোমার ছবি আটকে গেছে অলরেডি, মনে হয় নেট প্রবলেম হচ্ছে।
অলরেডি নেট প্রবলেম হচ্ছে,
হেডফোন ইউজ করলে কথাটা আরো স্পষ্ট আসতো।
কথাটা স্পষ্ট আসতো।
আমার কথা শোনা যায় বস?
হ্যাঁ, কথা শোনা যাচ্ছে, কথা শোনা যাচ্ছে শুভ, তুমি বলো।
কথা শোনা যাচ্ছে শুভ, তুমি বলো।
তো কেমন আছো এই ব্যাপারটা শেয়ার করো। তোমার বাসার সবাই কেমন আছে?
তোমার বাসার সবাই কেমন আছে?
শুভরাত্রি। আমি ভালো আছি, আমার পরিবার সবাই ভালো আছেন। রাত্রে খাওয়া দাওয়া শেষ। আপনার কি খাওয়া দাওয়া হয়েছে?
জি জি জি, আমিও ডিনার শেষ করেছি, ডিনার শেষ করে দেন তারপর লাইভে আসলাম।
শেষ করেছি।
তো আজকের আমাদের লাইভের টপিক টপিক হচ্ছে, তো অনেকে টাইটেল দেখে বুঝতে পেরেছে যে একজন কিউআই থেকে কিভাবে line QC হওয়া যায়।
তো আজকের আমাদের লাইভের টপিক টপিক হচ্ছে যে একজন
তো line QC হতে গেলে কি রিপোর্টগুলো শিখতে হবে, তো সেগুলোই আজকে শেয়ার করবে লাইভে।
কিছু হওয়া যায়, তো লাইন কিছু হতে গেলে সেগুলোই আজকে শেয়ার করবে লাইভে।
আমার সাথে যুক্ত আছে শুভ।
আমার সাথে যুক্ত আছে
তো শুভ, তো আপনি শেয়ার করেন যে আসলে একজন কিউআই তিন টেবিল কিউআই কিভাবে line QC হতে পারে এবং তাকে line QC হতে গেলে করতে হবে, একজন লাইন কিউসির কি কি রিপোর্ট করতে হয়, তো আপনি বলেন।
শেয়ার করেন যে আসলে একজন কি কিছু হতে পারে এবং তাকে কিছু হতে গেলে
তো আমার দর্শকরা শুনতে চাচ্ছে।
কথা তো আটকে বস।
আমি তো ক্লিয়ার শুনতে পারতেছি শুভ,
শুনতে পারতেছি শুভ,
তুমি বলতে থাকো, হয়তো বা অ্যাডজাস্ট হয়ে যাবে।
হয়তো বা অ্যাডজাস্ট হয়ে যাবে।
যদি আমাদের কথাগুলো শোনা যায়, এক মিনিট শুভ,
যদি আমাদের কথাগুলো শোনা যায়, এক মিনিট শুভ,
একজন কমেন্ট করো কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করে যে কোনো একজন বলেন।
কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা যে কোনো একজন বলেন,
লাইভে যারা যুক্ত আছেন,
যুক্ত আছেন
শুভ তুমি বলতে থাকো।
বলতে থাকো।
একজন লাইন QC হিসাবে আমি প্রতিদিন সাতটা রিপোর্ট করে থাকি। প্রথমত সকালবেলা গিয়ে আমি যে রিপোর্টটা করি, এই রিপোর্টটার নাম হচ্ছে daily machine maintenance report, machine maintenance report, যাকে বলা হয় অয়েল রিপোর্ট। এরপরে দুই নম্বর রিপোর্ট হচ্ছে কাট প্যানেল রিপোর্ট। কাটিং থেকে যে পার্ট এনে গার্মেন্টস তৈরি করা হয় এনে গার্মেন্টস তৈরি করা হয় পার্ট আমরা মেজারমেন্ট চার্ট অনুযায়ী কাট করে থাকি। দুই নম্বর গেল। তিন নম্বর তিন নম্বর হচ্ছে daily needle sharpness report sharpness report, যা নিডেল ঠিক আছে কিনা সেই রিপোর্টটা আমরা করে থাকি সেই রিপোর্টটা আমরা করে থাকি। এরপর হচ্ছে daily measurement report measurement report আমরা যে স্টাইল করতেছি এই স্টাইলের প্রতি সাইজের মাল রিপোর্ট মেজারমেন্ট করে থাকে। এরপর হচ্ছে সেভেন পিস, যাকে বলা হয় ট্রাফিক লাইট সিস্টেম বলা হয় ট্রাফিক লাইট সিস্টেম। সেভেন পিস করে থাকি আমরা প্রতি মেশিন মেশিন অনুযায়ী। ছয় নম্বর হচ্ছে ইনলাইন রিপোর্ট, যা কিউআই কিউসি পাস করার পর যে গার্মেন্টস ফিনিশিংয়ে চলে যাবে সেই গার্মেন্টসগুলো আমরা টেবিল থেকে একিউএল অনুযায়ী আমরা প্রি ফাইনাল করে থাকি আমরা প্রি ফাইনাল করে থাকি। সাত নম্বর হচ্ছে DHU রিপোর্ট করা হয় টেবিলে, এটা আমরা ক্যাট ক্যাপ রিপোর্ট করে থাকি, যাকে বলা হয় কারেক্ট অ্যাকশন প্রসিডিউর। অ্যাকশন প্রসিডিউর একজন লাইন QC হিসাবে হিসাবে এই সাতটা রিপোর্ট করে থাকি আমি।
আচ্ছা আচ্ছা, তুমি আমাদেরকে যেটা শেয়ার করলা শুভ, একজন line QC হিসাবে তাকে সাতটা রিপোর্ট করতে হয়। তো যে রিপোর্টগুলো শেয়ার করলাম, অবশ্যই তার রিপোর্টগুলো সম্পর্কে ভালো আইডিয়া থাকতে হবে, রিপোর্টগুলো পড়তে শিখতে হবে। তো সেক্ষেত্রে একজন টেবিল কিউআই কিভাবে দ্রুত দ্রুত line QC হতে পারবে?
টেবিল কিউআই দ্রুত
তো অনেকে পরামর্শ চায় দীর্ঘদিন যাবৎ কাজ
অনেকে পরামর্শ চায় যে আমি টেবিলে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি, তো আমি কোন জিনিসগুলোকে ফলো করলে, কোন টিপসগুলোকে কাজে লাগালে আমি খুব দ্রুত একজন line QC হতে পারবো, সেক্ষেত্রে তোমার করণীয় কি শেয়ার করবা যে আসলে কিভাবে একজন দ্রুত
কোয়ালিটি ইন্সপেক্টর সে কিভাবে একজন line QC হতে পারে?
কিভাবে একজন line QC হতে পারে হতে পারে
কথা শোনা যাচ্ছে?
কথা আটকে যায় বস।
হ্যাঁ, একটু একটু নেট প্রবলেম করতেছে আজকে, যে কোনো কারণে হয়তোবা লাইভটা প্রবলেম করতেছে অনেক, একটু প্রবলেম হবে, তুমি বলো, তারপরে একটু বলো।
একটু নেট প্রবলেম করতেছে আজকে, যে কোনো কারণে হয়তোবা প্রবলেম করতেছে অনেক, একটু প্রবলেম হবে, তুমি বলো।
আপনি প্রশ্ন করেছেন যে একজন কিউআই কিভাবে line QC হয়, line QC হয় বা কিভাবে হওয়া যায় হওয়া যায়।
জি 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 মানে দ্রুত কিভাবে, মানে যত মানে কত তাড়াতাড়ি বা কত দ্রুত একজন টেবিল কোয়ালিটি ইন্সপেক্টর সে line QC হতে পারে, মানে কোন টিপস গুলোকে ফলো করলে?
যত মানে কত তাড়াতাড়ি বা কত দ্রুত একজন ইন্সপেক্টর হতে পারে, মানে কোন টিপস গুলোকে ফলো করলে।
একজন কিউআই সে টেবিলে চেক করতেছে, সে টেবিলে চেক করতেছে, টেবিলে চেক করার কন্ডিশন অনুযায়ী সে যদি চায় যে একজন line QC যে একজন হতে হবে, তাহলে চেষ্টা থাকতে হবে যে আমার line QC হতে হবে। যে আমার line QC যে গার্মেন্টস যে স্টাইল চেক করতেছে ওই স্টাইল সম্পর্কে জানতে হবে, প্রথমত ওই প্রসেস সম্পর্কে জানতে হবে। সবগুলো জানার পরে তার বসের সাথে শেয়ার করতে হবে যে বস আমার ইচ্ছা আমি line QC হব। শেয়ার করতে হবে যে বস রিপোর্টিং বস প্রথমত যদি অ্যাকসেপ্ট করে তাহলে সম্ভব, যদি অ্যাকসেপ্ট করে তাহলে সম্ভব। যদি সে চায় তার একজন এই কোয়ালিটিকে এই লাইন কোয়ালিটি বানাই দেবো, তাহলে মনে করবেন আপনার প্রথমত প্রসেসে যেতে হবে। প্রসেসে যাওয়ার পরে এই প্রসেসে কাজ শিখতে হবে। প্রসেসে কাজ শেখার পরে ওই line QC কি কি কাজ করতেছে কি কি কাজ করতেছে করতে হবে প্রথমত। বস কথা শোনা যাচ্ছে?
জি জি একটু নেট প্রবলেম করতেছে, কথা শোনা যাচ্ছে, তুমি বলতে থাকো, তোমার কথা শুনতে পারতেছি আমি।
প্রবলেম করতেছে, কথা শোনা যাচ্ছে, তুমি বলতে থাকো, তোমার কথা শুনতে পারতেছি আমি।
আচ্ছা, এই প্রসেস কিউআই কাজ শুরু করলো। প্রসেস কিউআইতে কাজ শুরু করার পর যখন তার মানসিকতা থাকবে সে লাইন QC হবে, ওই লাইন QC ফলো করতে হবে যে সে কেমনে কাজ করতেছে, কি কি রিপোর্ট করতেছে, তখন তাকে অনুসরণ করতে হবে এবং কি কি রিপোর্টগুলো করতেছে ওই রিপোর্টগুলা এই লাইন কিউসির কাছ থেকে শিখতে হবে বা তার তার বসের কাছ থেকে শিখতে হবে যে বস একজন লাইন QC হিসাবে কি কি কাজ করা লাগে বা কি কি রিপোর্ট করা লাগে।
কাজ করার পর যখন ফলো এই লাইন কাছ থেকে বসের কাছ থেকে শিখতে হবে।
এটা তার নিকটতম বস তার নিকটতম বস কন্ট্রোলার কোয়ালিটি ইনচার্জ হোক, যে কেউ হোক, শিখে নিতে হবে যে তার কি কি রিপোর্ট করতে হবে এবং তার করণীয় কি। তখন একজন কিউআই থেকে লাইন QC হওয়া সম্ভব যদি তার চেষ্টা থাকে, তার মন মানসিকতা থাকে কাজ শিকার, তাহলে সম্ভব।
চেষ্টা থাকে তাহলে সম্ভব।
যেমন সে টেবিলে থাকলো, টেবিল থাকিয়া প্রসেস গেল, প্রসেস থাকিয়া এই ছোট্ট একটা লাইনে তার বস দিল, যেমন তুমি এই লাইনটা দেখো, যেমন একটা টি শার্টের লাইন দিল, ওই টি শার্টটা যখন আউট ইনপুট হলো, ইনপুট হওয়ার সাথে সাথে তার বসকে জানাইতে হবে যে বস ইনপুট হয়েছে, একটা টি শার্ট ঢুকবে যে কোনো একটা স্টাইলের স্টাইলের।
এই ছোট্ট একটা লাইনে তার বস দিল, ইনপুট হওয়ার সাথে সাথে তার বসকে জানাইতে হবে যে বস যে কোনো একটা
তখন ওই
জি জি
নতুন যে লাইন QC হবে তার করণীয় হচ্ছে তাৎক্ষণিক জানানো, জানানোর পর পিভি মিটিংয়ের জন্য ফাইল এবং বাইরের অরিজিনাল স্যাম্পল সংগ্রহ করা।
তার করণীয় জানানোর পর জন্য ফাইল বাইরে অরিজিনাল সংগ্রহ করা,
সংগ্রহ করার পর পিভি মিটিং করার পর কাট প্যানেল রিপোর্ট করা, কাট প্যানেল রিপোর্ট করার পরে স্যাম্পল অনুযায়ী বাই প্রসেস আগাইতে হবে এবং যে রিপোর্টগুলো আছে এই রিপোর্টগুলো সাথে সাথে করে নিতে হবে।
রিপোর্ট করা, এই রিপোর্টগুলো সাথে সাথে করে নিতে হবে এবং
আউটপুট হওয়ার পর সে নিজে স্টাইলিং মিলাইতে হবে। স্টাইলিং বস বসের কাছে স্টাইলিংয়ের জন্য এক পিস বডি এবং তার অরিজিনাল স্যাম্পল এবং ফাইল এবং প্রয়োজনীয় রিপোর্টগুলো শো করতে হবে।
রিপোর্টগুলো শো করতে হবে।
রিপোর্টগুলো শো করার পরে যে যে ফর্মুলা আছে, যার যার রিপোর্টও এই রিপোর্টিং বসের সই লাগবো স্টাইলিংয়ের জন্য, স্টাইলিং করানোর জন্য যে যে সই লাগবো, যেমন যেমন floor in charge, P M, quality manager, quality A G M, production A G M, সবার সই নেওয়ার পরে স্টাইলিংটা লাইনে ঝুলাইতে হবে।
এই জন্য যে সই লাগবো, quality সবার সই নেওয়ার পরে
ঝুলানোর পর লাইনে কি কি কাজ করে ওগুলো দেখে নিতে হবে।
লাইনে ঝুলাইতে হবে। ঝুলানোর পর পরে
ওগুলো দেখে নিতে হবে।
বস, কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, কথা শোনা যাচ্ছে শুভ, তুমি বলো, কথা শোনা যাচ্ছে। তো শুভ কমেন্ট গুলো পড়লো, কেউ যদি কম,
তখন ওই গার্মেন্টসগুলো আউটপুট যখন হচ্ছে গার্মেন্টসগুলো আউটপুট যখন হচ্ছে
শুভ যে কমেন্ট গুলো শো করতেছে কমেন্ট গুলো একটু পড়লো তুমি।
আচ্ছা, যে গার্মেন্টসটা আউটপুট হচ্ছে এই গার্মেন্টসগুলা এই সে নিজেই ইন্সপেকশন করতে হবে, দেখতে হবে কি কি সমস্যা হচ্ছে, কি কি সমস্যা হচ্ছে এবং
সমস্যা হচ্ছে এবং
অনুযায়ী ওই কিউআই কে ভাবে বুঝানো এবং লাইন কেটে গেছিল বস।
মনে হচ্ছে নেট অনেক প্রবলেম করতেছে শুভ, আজকের লাইভটা আসলে একটু প্রবলেম হচ্ছে, তারপরও লাইভটা কন্টিনিউ করার ট্রাই করতেছি।
অনেক প্রবলেম করতেছে শুভ আজকের লাইভটা আসলে একটু প্রবলেম করার ট্রাই করতেছি,
অনেক নেট সমস্যা দেখা যাচ্ছে আজকে, যার কারণে অনেকের কমেন্টগুলো আমি পড়তে পারতেছি না, আসলে আন্তরিকভাবে দুঃখিত।
যার কারণে অনেকের কমেন্টগুলো আন্তরিকভাবে দুঃখিত।
কমেন্টগুলো শো করতেছে না যে কোনো কারণেই, নেট প্রবলেমের কারণে। তো আমি তারপর ট্রাই করতেছি দেখার জন্য, তো এই জন্য আন্তরিকভাবে দুঃখিত আমি।
তো আমি
তো সেই জন্য শুভকে বলতেছি কমেন্টগুলো পড়ার জন্য।
বস শুনেন, আমার কথা শুনেন, শুনেন আমার কথা শুনেন।
আসলে জি জি জি
কইতেছি যদি নেট প্রবলেম হয় তাহলে আমি বাইরে হয়ে যাই, আপনি লাইভটা করেন, আমি বাইরে হয়ে যাই, আপনি লাইভটা করেন।
না না, তুমি যেটা বলতেছো এটা করা যাবে না একদম।
তুমি যেটা বলতেছো এটা করা যাবে না, একদম
মনে করো টুগেদার লাইভ চলতেছে এখন, তোমাকে বের করে দেওয়ার পরে লাইভটা কন্টিনিউ করা যাবে না, বুঝতে পারতেছো মেবি।
চলতেছে এখন করা যাবে না।
তো তারপর তুমি যেটা শেয়ার করলা, আসলে একজন দ্রুত কিভাবে লাইন QC হওয়া যায় এই ব্যাপারটা শেয়ার করলা। কারণ অনেকেই অনেকেই ব্যাপারটা নিয়ে আমাকে প্রশ্ন করে যে আমি দীর্ঘদিন প্রায় এক বছর প্লাস ইন টেবিলে কাজ করতেছি, তো আমি কিভাবে দ্রুত একজন লাইন QC হতে পারবো, আমার ভিডিওতে অনেক পরিমাণে কমেন্ট করে। তো যার কারণে আজকে লাইভে তোমাকে জয়েন করানো, তোমার তো অভিজ্ঞতাটা আছে, তো কিভাবে দ্রুত একজন লাইন QC হওয়া যায় এবং লাইন QC হতে গেলে কি কি রিপোর্টগুলো শিখতে হবে, রিপোর্টগুলো ভালোভাবে আয়ত্ত নিতে হবে।
তোমাকে জয়েন কথাটা আছে, তো কিভাবে এবং লাইন কিছু হতে গেলে
দেন যদি একজন লাইন QC সে যদি রিপোর্ট ভালোভাবে না করতে পারে, সে কখনোই একজন লাইন QC হতে পারবে না।
সে যদি একজন লাইন QC হতে পারবে না।
তো ইন টেবিল থেকে যেটা বললা তুমি যে ইন টেবিল থেকে তার টার্গেট থাকবে যে আমি একজন, বা তার একজন গোল থাকবে যে আমার একটা লক্ষ্য হচ্ছে আমি একজন লাইন QC হব।
যেটা বললো তুমি যে আমি একজন থাকবে যে আমার একটা হচ্ছে,
শুভ, আমার কথা শোনা যাচ্ছে?
আমার কথা শোনা যাচ্ছে?
কথা তো আমার কাছে আসেই না বস, আসেই না বস।
তোমার কাছে যদি কথা নাই আসে তাহলে তুমি বলতেছো কিভাবে?
নাই আসে তাহলে তুমি বলতেছো
যে কথা তো আসেই না, মানে আমার কথা কি শোনা যাচ্ছে না টোটালি?
কি শোনা যাচ্ছে না টোটালি?
শুভ, কথা শুনতে পারতেছো না?
একটু একটু সাউন্ড है,
এখন কি কথা শোনা যাচ্ছে? এখন এখন কথা শুনতে পারতেছো? এখন কথা শোনা যাচ্ছে? দেখো তো। হ্যালো শুভ, শুভ কথা শুনতে পারতেছো?
কোনো কিছু আসে না বস।
নেট অনেক প্রবলেম করতেছে। শোনো, আসলে আন্তরিকভাবে দুঃখিত, যার কারণে কন্টিনিউ করা যাচ্ছে না। তো তারপরও অলরেডি ষোলো মিনিট ডান, তো বিশ মিনিট পর আমি লাইভটা ক্লোজ করবো আজকের লাইভ। তো আসলে এটা নিয়ে পরবর্তীতে লাইভ করবো আমি। আসলে অনেকেরই প্রশ্ন থেকে গেল, তো অনেকেই কমেন্ট করতেছে, তোমাদের কমেন্টগুলো আমি আপনার আপনাদের রিপ্লাই দিতে পারতেছি না, তার জন্য আন্তরিক দুঃখিত।
তো অনেকেই
তো শুভ, তুমি কি সবার কমেন্টগুলো পড়তে পারতেছো? শুভ, তো কমেন্ট করতেছে অনেক, বস কথা শোনা যাচ্ছে না। তো আসলেই সবাই এই কমেন্টটা করতেছে, পারতেছে না, অনেক নেট সমস্যা, যার কারণে কথাটা ক্লিয়ার যাচ্ছে না, আপনারা শুনতে পারতেছেন না।
সবাই এই কমেন্টটা করতেছে, যাচ্ছে না, আপনারা শুনতে পাচ্ছেন।
শুভ, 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 কথা শুনতে পারতেছো? শুভ?
কথা আসে না বস।
তো আসলে আন্তরিকভাবে দুঃখিত, আসলে নেট সমস্যা হওয়ার কারণে তো লাইভটা এখন শেষ করা লাগতেছে আমাকে। তো তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক মেম্বার যুক্ত হয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, নেট প্রবলেম করার কারণে লাইভটা আসলে কন্টিনিউ করা যাচ্ছে না, লাইনটা কেটে দেন আমি আবার লাইনে আসতেছি। শুভ, তুমি লাইনে আবার জয়েন করো। তো নেট প্রবলেমের কারণে আসলে অনেকেই কথাগুলো শুনতে পারেন নাই, আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এখন আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা যে কোনো একজন কমেন্ট করেন, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। তো যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন আসলে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা এখন। তো আসলে লাইনটা কেটে গেছে শুভর, যে কারণে নেট সমস্যার কারণে, তো তার জন্য আন্তরিক দুঃখিত। তো এখন কথা শোনা যাচ্ছে কিনা যে কোনো একজন কমেন্ট করেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। লাইভে যারা যুক্ত আছেন কমেন্ট করেন আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা।
যে কোনো একজন কমেন্ট করেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। তো যে কোনো একজন কমেন্ট করেন আমার কথা শোনা যাচ্ছে কিনা। তো সবুজ যে ব্যাপারটা শেয়ার করলো আপনাদের সঙ্গে যে আপনারা কিভাবে দ্রুত একজন লাইন QC হতে পারবেন এবং লাইন QC হতে গেলে আপনাকে কোন কোন রিপোর্টগুলো আসলেই শিখতে হবে। আসলে যে একজন টেবিল কিউআই কোয়ালিটি ইন্সপেক্টর, সে আসলে লক্ষ্য থাকতে হবে, সে যত দ্রুত একজন লাইন কিউসিকে ফলো করবে এবং লাইন QC যেসব রিপোর্ট করে এই রিপোর্টগুলো যত দ্রুত আয়তনে নিতে পারবে, আয়ত্তে নিতে পারবে, সে দ্রুত একজন লাইন QC হতে পারবে। তার কাজ শেখার আগ্রহটা বেশি থাকতে হবে, কারণ কাজ শেখার আগ্রহটা না থাকলে আসলে এটা কখনোই পসিবল না। তো তার জন্য অবশ্যই তাকে কাজ ওইভাবে শিখতে হবে, শিখলে অবশ্যই সে একদিন লাইন QC হতে পারবে। তো যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন।